সাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত ঈদুল আজহার সিনেমা তাণ্ডব নিয়ে দর্শকের বেশ আগ্রহ ছিল। তবু আশানুরূপ সাফল্য পায়নি ছবিটি। দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও ঈদুল ফিতরে বরবাদকে ছাপিয়ে যেতে পারেনি এই সিনেমাটি। জানা গেছে, এরই মধ্যে তাণ্ডব 2 এর শুটিং শেষ করে ফেলেছেন রায়হান রাফি। পরবর্তী সিনেমা নিয়ে এগোচ্ছেন এই নির্মাতা। সেই ছবিতে অবশ্য থাকছেন না সাকিব খান। কবে মুক্তি পেতে পারে তাণ্ডব 2 সিনেমা? সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গিয়েছে, শিগগিরই মুক্তি পাবে না তাণ্ডবের সিকুয়েল। কারণ এর আগে রায়হান রাফির অন্য সিনেমার সিকুয়েল মুক্তির কথা রয়েছে। সেগুলোর সিরিয়াল করলে 3 নম্বরে রয়েছে তাণ্ডব 2। সত্যিই কি ছবিটির শুটিং শেষ করে ফেলেছেন রাফি? এ ব্যাপারে নিশ্চিত হতে সাহায্য করেছে শ্রীলঙ্কা ভ্রমণের একটি ছবি। তাণ্ডব টিমের বেশ কয়েকজন সদস্যকে একত্রে দেখা গেছে শ্রীলঙ্কায়। সেই সূত্রে প্রাথমিকভাবে ধারণা করা হয়, শুটিংয়ের জন্য শ্রীলঙ্কা গিয়েছিলেন তাণ্ডব টিম। আলোচনার ছলে দলের এক সদস্যর কাছে জানতে চাইলে তিনি বলেন, প্লেজার ট্রিপও তো হতে পারে। কিন্তু অন্য আরেক সদস্য নিশ্চিত করেছেন, এত বড় টিম ও শাকিব খানকে নিয়ে প্লেজার ট্রিপ দেওয়ার মতো ব্যয়সাপেক্ষ ঘটনা ঘটাবেন না রাফি। তাতে ধারণা করা যায়, শ্রীলঙ্কায় তাণ্ডব 2 এর কিছু অংশের শুটিং করে ফেলেছেন রায়হান রাফি। সবকিছু ঠিক থাকলে 2027 সালে ঈদুল ফিতরে মুক্তি পাবে তাণ্ডব 2। এরই মধ্যে প্রযোজক সিদ্ধান্ত নিয়েছেন যে ঈদুল আজহায় আর মুক্তি দেবেন না সিনেমা। গেল ঈদুল আজহায় বাস্তবতা বিবেচনা করে দেখা গিয়েছে যে এই সময় বেশ গরম থাকে। এ অবস্থায় এসি ছাড়া এক পর্দার সিনেমা হলে সিনেমা দেখতে চান না অনেক দর্শক। তাছাড়া ঈদুল আজহায় ঢাকার বাইরে ঈদ করতে যাওয়া মানুষেরা প্রেক্ষাগৃহে সিনেমা কম দেখেন। তাই ঈদুল ফিতরে ছবি মুক্তির সঠিক সময়। যদিও একই সময় শাকিব খানের অন্য আরও ছবি মুক্তির পরিকল্পনা রয়েছে। সেসব প্রযোজকও শাকিব খানের নিজের প্রযোজনা সংস্থা থেকেও এই সময় ছবি মুক্তির কথা রয়েছে। এদিকে নতুন সিনেমায় কাজ শুরু করেছেন রায়হান রাফি। তার দলের একজন সদস্য জানিয়েছেন, তারা নতুন ছবির প্রি প্রোডাকশনের কাজ করছেন। আগস্টের শেষে ওই সিনেমার শুটিং শুরু হবে। আর এ সিনেমা মুক্তির পরিকল্পনা রয়েছে উৎসবের বাইরে। তাণ্ডবে শাকিব খানের বিপরীতে অভিষেক হয়েছে টিভি নাটকের অভিনেত্রী সাবিলা নূরের। প্রথমবার বড় পর্দায় এই জুটিকে পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন দর্শক। অন্যদিকে পরিচালক রায়হান রাফির নির্মাণশৈলীর প্রশংসাও পেয়েছে। গল্পের মোচড় এই ছবিকে দিয়েছে নতুনত্ব। তবু শেষ বিচারে ছবিটি কেন এত কম মানুষ দেখল তা বুঝতে পারছেন না সিনেমা সংশ্লিষ্টরা। তাণ্ডব ছবিতে অভিনয় করেছেন জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত সহ একঝাঁক জনপ্রিয় মুখ। তবে তাণ্ডব 2 এ তারা সবাই থাকবেন কি না এ বিষয়ে নিশ্চিত কোনো সূত্র পাওয়া যায়নি।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সম্ভব।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না।